আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি জান্নাত তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাসে চলে আসলাম। আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের অধ্যায় চার নিয়ে আলোচনা করব। তো আজকের পর্বে আমরা মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে কোষচক্র কি সেটা জানবো। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। আচ্ছা, নাম হচ্ছে কোষচক্র, তার মানে বুঝতে পারছো কোষটা যখন চক্রাকারে ঘুরছে। আমি কি ঠিক বললাম? চক্র মানেই হচ্ছে কোনো জিনিস বারবার ফিরে আসা, এটাকে বোঝানো হয়। তাহলে কোষ বলতে কি, মানে কোষ চক্র বলতে আসলে কি বোঝানো হচ্ছে? কোষ কি বারবার ফেরত আসছে নাকি কোষ বিভাজন বারবার ফেরত আসছে? তো চলো আমরা আসলে বিষয়টাকে বিস্তারিত জানি, তাহলে আমাদের মধ্যে আর কনফিউশন থাকবে না। যে কোষ থেকে কোষ বিভাজন শুরু হয় তাকে মাতৃকোষ বলে। এটা কিন্তু আমি আগের পর্বে তোমাদেরকে বলেছিলাম মাতৃকোষ কাকে বলে। যে কোষটা বিভাজন ঘটায়, অর্থাৎ যে কোষে কোষ বিভাজন হয় সেই কোষটাকে বলে মাতৃকোষ, মানে মা, মা থেকে সন্তান তৈরি হচ্ছে, সে হচ্ছে মাতৃকোষ। আর নতুন যে কোষগুলো তৈরি হচ্ছে সে হচ্ছে তার সন্তান, সেইগুলোকে আমরা বলি অপত্য কোষ বা নতুন কোষ। দেখো তোমাদের বইতে ঠিক এই কথাটা লেখা আছে যে নতুন কোষ সৃষ্টি হয় তাকে অপত্য বা কন্যা কোষ বলা হয়ে থাকে। দেখেছো কন্যা কোষ বলেছে, যেটা বললাম সন্তান তৈরি হচ্ছে। মাতৃকোষ, মাতৃকোষ থেকে অপত্য কোষ তৈরি হয়, অপত্য কোষগুলোকে কন্যা কোষও বলা হচ্ছে। যে চক্রের মাধ্যমে, এখন আমরা দেখব কোষ চক্র কি, যে চক্রের মাধ্যমে একটা মাতৃকোষ সৃষ্টি, এর বৃদ্ধি এবং পরবর্তী সময় বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি হয় তাকে কোষ চক্র বলে। তার মানে অনেকটা কোষ বিভাজনই বোঝানো হচ্ছে, কিন্তু এটা চক্রের মাধ্যমে যখন এই ঘটনাগুলো ঘটে তাকেই কিন্তু কোষ চক্র বলে। তাহলে কোষ চক্র কাকে বলে? যে চক্রের মাধ্যমে একটা মাতৃকোষ সৃষ্টি এবং এর এর বৃদ্ধি এবং পরবর্তী সময়, মানে এই মাতৃকোষ সৃষ্টি হওয়ার পরে মাতৃকোষটা বৃদ্ধি পাবে, বৃদ্ধি হয়ে সে যখন পরিপক্ক হবে তারপর সে বিভাজিত বিভাজন ঘটবে, মানে সে বিভাজিত হবে। পরবর্তী সময় যখন বিভাজিত হয়, বিভাজিত হয়ে যখন দুটি অপত্য কোষের সৃষ্টি হয় তাকে বলা হয় কোষ চক্র। তার মানে এইটা মানে কোষ বিভাজন প্রক্রিয়াটা একটা কোষ চক্রের মাধ্যমে যখন ঘটে থাকবে, ঠিক আছে, এটাকে আসলে কোষ চক্র বলা হচ্ছে। কোষ চক্রকে কয় ভাগে ভাগ করা হয়? কোষ চক্রকে দুইটা প্রধান ধাপে ভাগ করা হয়। কয়টা প্রধান ধাপে? দুইটা প্রধান ধাপে ভাগ করা হয়। কি কি? প্রথমে খেয়াল করো, বিভাজনরত অবস্থাকে বলা হয় মাইটোসিস পর্যায়, বা এটাকে যদি আমরা মানে আমরা যদি মেডিকেল আমরা যদি মেডিকেলের ভাষায় পড়ি তাহলে সেটাকে আমরা বলবো এম ফেস। মাইটোসিসের এম দিয়ে হচ্ছে এম, আর হচ্ছে ফেজ বলতে আসলে পর্যায়কে বোঝানো হয়। তাহলে কোষ বিভাজন যখন ঘটছে, মানে বিভাজনরত অবস্থা বলতে কোষ বিভাজন ঘটার যে পর্যায়টা, কোষ বিভাজন ঘটছে ওই পর্যায়টাকে বলছে মাইটোসিস পর্যায়, ঠিক আছে। এবং এই কোষ বিভাজন ঘটার আগে প্রস্তুতি নিতে হয়, এই প্রস্তুতি ছাড়া কখনোই কোষ বিভাজন ঘটবে না।
এই বিভাজনের পূর্ববর্তী প্রস্তুতি অবস্থাকে বলা হয় ইন্টারফেস পর্যায়। কি বলা হয়? ইন্টারফেস পর্যায়। তার মানে ফার্স্টে ইন্টারফেস পর্যায় হবে, তারপরে হচ্ছে মাইটোসিস পর্যায় হবে। অনেকটা এরকম যে আমরা যদি কোথাও ঘুরতে যাই, ঘুরতে যাওয়ার আগে আমরা প্রিপারেশন নেই না, যেমন আমরা নতুন জামা পরি বা আমরা একটু সাজুগুজু করি, তো এই যে প্রস্তুতি নিচ্ছি, এই প্রস্তুতি নেওয়াটা হচ্ছে ইন্টারফেস। এরপর আমরা যে ঘুরতে যাব, মনে করো আমরা সাজতে আমাদের সময় লাগলো দুই ঘন্টা এবং আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে আমরা থাকলাম এক ঘন্টা, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের সাজতেই টাইমটা বেশি লাগছে, কিন্তু ঘুরতে যাচ্ছি সেখানে টাইমটা কিন্তু কম লাগছে। তো এই যে সাজার জন্য যে সময়টা, সেটাকে আমরা ইন্টারফেস পর্যায়ে বলতে পারি, প্রস্তুতির সময়টাকে ইন্টারফেস পর্যায়ে বলতে পারি। এবং আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে আমরা শুধু ঘুরবো, খাবো, ঘুরে আবার চলে আসলাম, হয়তো এক ঘন্টা লাগলো, এক ঘন্টা ঘুরে টুরে চলে আসলাম, তাহলে সেটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের পর্যায়ে বোঝানো হচ্ছে। এবং যখন আমি এই কথাটা বলছি তখন কিন্তু আমি সময়টাও বলে দিচ্ছি, অর্থাৎ আমাদের প্রস্তুতি নিতে সময় বেশি লাগছে, কিন্তু ঘুরে আসতে আমরা অত বেশি সময় নিচ্ছি না। তার মানে কোষ বিভাজনের ক্ষেত্রে কোষ চক্রে যে ইন্টারফেস পর্যায় রয়েছে, সে ইন্টারফেস পর্যায়ে কোষ সবচাইতে বেশি সময় নেয়, মানে প্রস্তুতি সে বেশি নেয়। তাহলে এই যে আমরা যে একটু লেট করি, আমরা হচ্ছে গিয়ে প্রস্তুতি নিতে একটু লেট করি, এটা কিন্তু আমাদের কোনো দোষ নাই। আমাদের কোষ বিভাজনের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস, প্রস্তুতি কিন্তু সে বেশি সময় ধরে প্রস্তুতি নেয়, কিন্তু কোষ বিভাজন খুব দ্রুত ঘটে যায়। তো কোষ চক্রের মধ্যে কত পার্সেন্ট সময় বেশি ব্যয় হয়? প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সময় ব্যয় হয় ইন্টারফেস পর্যায়ে, বলা যায় প্রায় মানে বেশিরভাগ সময়ই ইন্টারফেস পর্যায়ে ব্যয় হবে, এবং বাকি যে পাঁচ থেকে দশ পার্সেন্ট সময় থাকে সেই সময়টা ব্যয় হয় মাইটোসিস পর্যায়ে, অনেকটা সাজুগুজু করে ঘুরতে যাওয়ার মতোই, ঠিক আছে। আচ্ছা, তার মানে ইন্টারফেস পর্যায়ে সবচেয়ে বেশি সময় ব্যয় হবে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, এবং কোষ বিভাজন যখন ঘটবে, মাইটোসিস কোষ বিভাজন যখন ঘটবে তখন সময়টা একটু কম ব্যয়, মানে অনেক কম ব্যয় হবে, সেটা হচ্ছে পাঁচ থেকে দশ পার্সেন্ট। মানে একশো থেকে তুমি যদি নব্বই আর পঁচানব্বই বিয়োগ দাও তাহলে কিন্তু পাঁচ থেকে দশ পার্সেন্টই বাদ থাকে, সেটা হচ্ছে মূলত বাকি সময়টাকে বোঝানো হয়। আচ্ছা, ইন্টারফেস পর্যায়কে আবার কয়েকটা পর্যায়ে ভাগ করা হয়, আর আরও ছোট ছোট কয়েকটা পর্যায়ে ভাগ করা হচ্ছে, কারণ ইন্টারফেস পর্যায় হচ্ছে প্রস্তুতির পর্যায়। তো এই প্রস্তুতি পর্যায়ে তাকে কিন্তু প্রস্তুতি নেওয়ার জন্য তাকে আবার আবারও কিন্তু কয়েকটা পর্যায়ে ভাগ করা হয়। একটা হচ্ছে জি ওয়ান, জি ওয়ান বলতে গ্যাপ ওয়ানকে বোঝানো হয়, গ্যাপ ওয়ান, গ্যাপের জি থেকে জি আসছে, গ্যাপ ওয়ান। তারপরে হচ্ছে এস বলতে সিনথেসিস, সিনথেসিস মানে তৈরি হওয়াকে বোঝায়, তার মানে এখানে কিছু একটা তৈরি হবে। তারপরে হচ্ছে জি টু, জি টু বলতে হচ্ছে গ্যাপ টু, এই তিনটা পর্যায়ে বিভক্ত হয়। তার মানে ইন্টারফেস পর্যায়কে তিন ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে জি ওয়ান বা গ্যাপ ওয়ান, তারপর হচ্ছে এস মানে সিনথেসিস, আর একটা হচ্ছে গ্যাপ টু বা হচ্ছে জি টু পর্যায়, ঠিক আছে। একটা কোষ বিভাজনের পর পরের কোষ বিভাজনের চক্রটি শুরু করার জন্য জি ওয়ান হচ্ছে প্রথম পর্যায়। এই পর্যায়ে কোষের আকার বৃদ্ধি পায় এবং কোষটি তার চারপাশে পরিবেশ পর্যবেক্ষণ করে, আবার কোষ বিভাজন করবে কিনা সেটা নির্ধারণ করে। আচ্ছা, এখন আমরা হচ্ছে কি কি ঘটে সেখানে আমরা চলে আসছি। ইন্টারফেস, তারপরে হচ্ছে ইন্টারফেস ধাপ প্রথমে আসবে, তারপরে হচ্ছে তোমার কোন ধাপ আসবে, মাইটোসিস পর্যায়ে আসবে। এখন ইন্টারফেসের প্রথম ধাপটার নাম কি? জি ওয়ান। তো জি ওয়ানে কি ঘটে? জি ওয়ানে প্রথম জি ওয়ান ধাপটা কি? জি ওয়ান ধাপটা এরকম যে মনে করো তুমি হচ্ছে ঘুরতে যাবা, মনে করো তোমার বাসা থেকে তুমি হচ্ছে তোমার বাসা হচ্ছে মিরপুর, তুমি যাবা হচ্ছে গিয়ে তুমি লালবাগ কেল্লায় ঘুরতে যাবা। এখন তুমি যাবা কি যাবা না, তোমার যাওয়ার জন্য টাকা পয়সা আছে কি নাই, তারপরে হচ্ছে তুমি চিন্তা করো আচ্ছা ঠিক আছে যাবো, তো যাওয়ার জন্য আমার ভালো জামা আছে কিনা, বা আমি ওখানে গিয়ে ছবি তুলবো, তো আমার সাথে কারা যাবে, এই যে তুমি ডিসিশন নিচ্ছ, এই যে ডিসিশন নেয়া, এই ডিসিশন নেয়ার ধাপটাই হচ্ছে গ্যাপ ওয়ান। অর্থাৎ এই জায়গায় কোষ বিভাজনের এই পর্যায়ে ডিসিশন নিতে হবে। কীরকম ডিসিশন নিতে হবে? কোষ বিভাজন হবে কি হবে না, মানে এখন কোষটা যে পরিবেশে আছে সেই পরিবেশটার পর্যবেক্ষণ করবে যে এই পরিবেশটা উপযুক্ত কিনা, এই কোষটা পরিপক্ক কিনা, এখন এই কোষটা বিভাজন ঘটাতে পারবে কিনা, ঠিক আছে, এটা সে চিন্তা করবে। এখন সে নির্ধারণ করবে যে কোষ বিভাজন হবে কি হবে না। যদি কোষ বিভাজন করতে চায় যে হ্যাঁ সে একদম ফিটফাট, সে এখন কোষ বিভাজন ঘটবে, তাহলে সে পরের ধাপে যাবে, কোষ বিভাজন ঘটানোর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করবে। আর যদি মনে হয় না সে এখনো ছোট আছে, তাকে আমি মানে মনে মনে করে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আমরা কি বলি, ঠিক আছে আমাদের ছোট ভাই বোন থাকে, মনে করো দুই চার বছর, মানে ছোট বাচ্চাকে নিয়ে যাবো না, ছোট বাচ্চাকে নিয়ে যাবো না, সে বাসায় থাকুক, এরকম আর কি। যদি এরকম হয় যে ফিট না বা যেতে পারবে না বা যেতে নিতে চাচ্ছি না, তো সেই ক্ষেত্রে আমরা তাকে একটু বাদ দিয়ে দিই, বেড়াতে যাওয়ার আগে তাকে বাদ দিয়ে দিই, যেভাবে হোক যে কোনো কৌশলে হোক। ঠিক সেভাবে যদি এরকম হয় যে কোষটাকে পর্যবেক্ষণ করে যে না কোষটাকে বিভাজন করা যাবে না, তার মানে তখন সে হচ্ছে বিশ্রাম পর্যায়ে গিয়ে সে তখন বিশ্রাম নিবে, প্রয়োজন অনুযায়ী পরে কোষ বিভাজন ঘটাবে। এটা কোষের ক্ষেত্রে এই ঘটনা ঘটে। তাহলে জি ওয়ান ধাপে কি কি ঘটছে আমি এটা আরেকবার তোমাদেরকে বলি। হ্যাঁ, জি ওয়ান ধাপে কি কি ঘটছে এটা তোমার আরেকবার বলি। প্রথম ঘটনা হচ্ছে জি ওয়ান ধাপটা হচ্ছে এমন একটা ধাপ, এটা হচ্ছে গিয়ে প্রথম পর্যায়, প্রথম যেটা প্রথম পর্যায়, এটা হচ্ছে শুরু হচ্ছে কোষ বিভাজন শুরু হওয়ার প্রথমটা, যে ইন্টারফেস পর্যায় দিয়ে শুরু হয়, তার মধ্যে জি ওয়ান হচ্ছে প্রথম পর্যায়। এই জি ওয়ান হচ্ছে এমন একটা পর্যায় যেখান থেকে কোষ বিভাজন হওয়া স্টার্ট করবে, মানে কোষ কোষ চক্রটা স্টার্ট হওয়া শুরু করবে। কোষ চক্র স্টার্ট হবে জি ওয়ান থেকে, কোষ চক্র স্টার্ট হবে কোত্থেকে? জি ওয়ান থেকে। তো এখানে কি ঘটবে? এখানে কোষের আকার বৃদ্ধি পাবে, এক কোষের আকার বৃদ্ধি পাইলো। তারপরে হচ্ছে যেখানে কোষটা থাকবে তার আশেপাশের পরিবেশ পর্যবেক্ষণ করবে, দুই কোষ পর্য মানে কোষ আশেপাশের পরিবেশ পর্যবেক্ষণ করে ডিসিশন নেবে কোষ বিভাজন করবে কি করবে না।
যদি ডিসিশন আসে হ্যাঁ কোষ বিভাজন করবে, তাহলে সে পরের ধাপে যাবে। পরের ধাপটা কি? পরের ধাপ হচ্ছে এস ধাপ বা সিনথেসিস ধাপ, সেখানে যাবে। আর যদি বলে না এটা এত ফিট না, কোষ কোষ বিভাজন করা যাবে না, এটা হচ্ছে গিয়ে কোষ বিভাজন করলে এটা নষ্ট হয়ে যেতে পারে, না এটার কোনো দরকার নাই, তখন সে কি করবে? কোষ বিভাজনের প্রস্তুতি না নিয়ে সে হচ্ছে বিশ্রাম পর্যায়ে যাবে। বিশ্রাম পর্যায়ে যে সে হচ্ছে সঠিক সময়ের জন্য অপেক্ষা করবে, যে সঠিক সময় তার কোষ বিভাজন হবে, সে তখন অপেক্ষা করতে থাকবে, ঠিক আছে এখন তো আমার সময় না, আমি পরে হচ্ছে কোষ বিভাজন ঘটাবো। এই ঘটনাগুলো ঘটবে কোথায়? এই ঘটনাগুলো ঘটবে হচ্ছে জি ওয়ান ধাপে। এবং জি ওয়ান ধাপটা কিন্তু, আচ্ছা আমরা যখন হচ্ছে পুরো চক্রটা পড়বো তারপরে আমি জি ওয়ান সম্পর্কে আরেকটা লাস্ট কথা বলবো, তখন আসলে মানে তোমরা বুঝতে পারবে এটা কিভাবে চক্রাকারে ঘোরে। আচ্ছা গেল। তো মনে করো যে আমাদের এখানে যে কোষটা ছিল সে কোষটা অনেক ভালো পরিপক্ক, তার মানে সে হচ্ছে কোষ বিভাজন ঘটাবে, তাহলে সে হচ্ছে পরের ধাপে যাবে। পরের ধাপটা কোনটা? পরের ধাপ হচ্ছে এস বা সিনথেসিস। সিনথেসিস মানে হচ্ছে গিয়ে তৈরি হওয়া। কি তৈরি হবে? এইখানেই মজার একটা বিষয়, এই জায়গা কিন্তু ডিএনএ প্রতিলিপনকে বোঝানো হয়। প্রতিলিপন কি, এটা কিন্তু তোমাদেরকে আমি আগের পর্বে একটু বলেছিলাম। প্রতিলিপন হচ্ছে, আমি যদি একটা মানুষের কথা চিন্তা করি তাহলে প্রতিলিপনটাকে আমি তোমাদেরকে একটু বুঝাচ্ছি। দেখো ডিএনএ প্রতিলিপনটা কি, মনে করো এটা হচ্ছে পুরাতন ডিএনএ, এটা মনে করো মানুষদের ক্ষেত্রে যেভাবে ডিএনএ প্রতিলিপন হয় সেটারই একটা উদাহরণ। তো এটা মনে করো পুরাতন ডিএনএ। তো পুরাতন ডিএনএটা কি হয়, পুরাতন ডিএনএ এটা আমরা আমরা যেভাবে বলি যে এটা হচ্ছে দ্বিসূত্রক। দ্বিসূত্রক বলতে কি বোঝানো হয়? দ্বিসূত্রক মানে হচ্ছে যার দুইটা সূত্র আছে। এটাও অনেকটা হচ্ছে তোমার প্যাঁচানো ঘোরানো যে সিঁড়ির মতো থাকে না, ঠিক সেরকম দেখা যায়। তো এইটা তোমরা অনেক সময় দেখে থাকবে, ও অনেক বইতে বা হচ্ছে মুভিতে দেখে থাকবে, অ্যাডে দেখে থাকবে। তো এরকম দুইটা সূত্র থাকে। এই যে দেখো এটা একটা সুতা বা সুত, মানে সূত্র বলতে সুতাকে বোঝানো হচ্ছে, এটা একটা সুতা, এটা একটা সুতা, এই দুটো এরকম প্যাঁচানো থাকে, স্পাইরাল মানে এরকম এরকম প্যাঁচানো থাকে স্পাইরালের মতো করে। এখন এইটা আসার পরে দেখো দুটো সুতা এখানে হচ্ছে আলাদা হয়ে যায়, দুটো সুতা আলাদা হয়ে গিয়ে এইটা হচ্ছে পুরান সুতার অংশ, সবুজ যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, সবুজ বা তোমরা হয়তো এটা কালো দেখতে পাবা বা ডার্ক কালার যেটা দেখতে পাচ্ছ, সবুজ যে অংশটা আছে এই অংশটা হচ্ছে তোমার পুরান সুতার অংশ। তখন এখানে দেখো দুইটা পুরান সুতা আলাদা হয়ে গেছে। এখন প্রতিলিপন পদ্ধতিতে কি হয়, এইটা নতুন সুতা চলে আসে, নতুন সুতা মানে নতুন সুতা তো অন্য একটা জায়গা থেকে, ওটা প্রসেস আছে, তো অন্য একটা জায়গা থেকে এরকম নতুন সুতা এখান দিয়ে চলে আসে। তো নতুন সুতাটা আর হচ্ছে পুরান সুতাটা এইটা মিলে দেখো, এটা মিলে কিন্তু নতুন ডিএনএ তৈরি করছে, নতুন ডিএনএ তৈরি করছে। এই নতুন ডিএনএ এর একটা সুতা হচ্ছে পুরান ডিএনএ থেকে আসছে, আর একটা সুতা হচ্ছে কি তোমার নতুন ডিএনএ, নতুন ডিএনএ তৈরি করার জন্য নতুনভাবে আসছে। একইভাবে এই পাশেও ঠিক সেম, পুরান সুতার একটা অংশ আসছে, আর একটা হচ্ছে পুরা মানে একটা নতুন যে ডিএনএ সুতা সেটা এখানে এসে একটা গঠন তৈরি করে ফেলেছে। তো এইটা এটাও নতুন ডিএনএ।
মানে এটাও হচ্ছে গিয়ে মানে মানে নতুন একটা ডিএনএ তৈরি করছে, এটাও ডিএনএর একটা অংশ তৈরি করছে। তার মানে একটা ডিএনএ থেকে এরকম দুইটা ডিএনএ তৈরি করছে, এটা পরবর্তীতে আবার দুইটা ডিএনএ এখান থেকে আবার আলাদা হয়ে যাবে, তারপরে আবার এই ডিএনএ থেকে আবার নতুন করে তৈরি হবে। তো এই পদ্ধতিটাকে বলা হয় অর্ধ রক্ষণশীল পদ্ধতিতে এটা প্রতিলিপন হয়। অর্ধ রক্ষণশীল বলতে অর্ধেক অর্ধেক পুরান ডিএনএর বৈশিষ্ট্যগুলো এখানে থাকে, নতুন ডিএনএর বৈশিষ্ট্যগুলো থাকে। আর এখানেও ঠিক সেম পুরান পুরান ডিএনএর মানে কিছু বৈশিষ্ট্য এখানে থাকবে, মানে পুরান ডিএনএর একটা সুতা থাকা মানে হচ্ছে তার মধ্যে পুরান ডিএনএর অর্ধেক বৈশিষ্ট্য থাকা। তো এইভাবে করে নতুন ডিএনএ তৈরি হয়। এটাই হচ্ছে প্রতিলিপন পদ্ধতি। তার মানে এই জায়গাটা এরকম ডিএনএর প্রতিলিপন হয়ে থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো ডিএনএর প্রতিলিপনটা কি। এটার একটা খুব জটিল একটা প্রসেস রয়েছে, এই প্রসেসটা তোমরা বড় ক্লাসে অবশ্যই জানবে, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র তোমাদের একটা বেসিক ধারণার জন্য এভাবে আমি বুঝিয়ে দিলাম। ডিএনএ প্রতিলিপনের অনেকগুলো পদ্ধতি রয়েছে, তার মধ্যে একটা পদ্ধতি কিন্তু তোমাদের দেখিয়েছি অর্ধরক্ষণশীল পদ্ধতি। তা আরেকটা পদ্ধতিতে সেটা হচ্ছে ডিএনএ যেমন থাকে হুবহু তার মতো একটা কপি তৈরি হয়। তার মানে আমরা এখানে যে ডিএনএটা দেখতে পাচ্ছি এর মতোই তখন দুইটা হুবহু কপি তৈরি হবে। এখানে কিন্তু দুইটা হুবহু না, অর্ধেক হচ্ছে পুরান ডিএনএ সুতা থেকে আসছে, আরেকটা হচ্ছে নতুন ডিএনএ সুতা আছে। তো এইখানে হচ্ছে ডিএনএ প্রতিলিপন বলতে একটা ডিএনএ থেকে হুবহু তার মতো একটা ফটোকপি তৈরি হবে, মানে একটা কপি তৈরি হবে। এটাই হচ্ছে এই ধাপে ঘটে। তাহলে দেখো তোমাদের বইতে কি বলে বলেছে, পরবর্তী এক্স পর্যায় হচ্ছে প্রতিলিপন পর্যায়। এই পর্যায়ে ডিএনএ প্রতিলিপন হয়ে প্রতিটা ক্রোমোজোমের একটা অবিকল প্রতিলিপি তৈরি হয়। যে একটু আগে বললাম, এইটা হচ্ছে প্রতিলিপনের আরেকটা পদ্ধতি। আমি একটা পদ্ধতি দেখেছি, এটা হচ্ছে আরেকটা পদ্ধতি। এই পদ্ধতিতে কি হয়, এইখানে ডিএনএটা প্রতিলিপন হয়, এমনভাবে প্রতিলিপন হবে যেটা হচ্ছে একদম সেম টু সেম আরও দুইটা নতুন ডিএনএ তৈরি করবে। তো সেই ক্ষেত্রে ডিএনএ তৈরি হওয়া মানে কি, এখানে সাধারণত ক্রোমোজোমের প্রতিলিপি তৈরি হওয়া, কারণ ডিএনএ থাকেই ক্রোমোজোমে, ডিএনএ আলাদা থাকতে পারবে না, সে ক্রোমোজোমের ভিতরে থাকবে। তাহলে এখানে ক্রোমোজোম প্রতিলিপি, ক্রোমোজোমের যেহেতু একটা মানে অবিকল প্রতিলিপি তৈরি হচ্ছে, অবিকল প্রতিলিপি তৈরি হওয়া মানে সেখানে ক্রোমোজোমের মধ্যে থাকা ডিএনএরও সেরকম অবিকল প্রতিলিপি তৈরি হয়। ঠিক আছে, তাহলে এই পর্যায়টা দেখা যাচ্ছে খুব ছোট একটা পর্যায়, এখানে শুধু ডিএনএর অবিকল বা অথবা ক্রোমোজোমের অবিকল প্রতিলিপি তৈরি হবে। এর পরের পর্যায়ের নাম হচ্ছে জি টু পর্যায়। দেখো এখান থেকে পর্যায়টা শুরু, জি ওয়ান পর্যায়, তারপরে এস পর্যায়ে গেল, এখন আমরা জি টু বা হচ্ছে গ্যাপ টু পর্যায়ে যাব। এর পরের জি টু পর্যায়ে কি হবে, ডিএনএ প্রতিলিপনে, মানে এখানে যে ডিএনএ প্রতিলিপন হলো সেখানে যদি কোনো ভুল হয়ে থাকে তা সংশোধন করা হয়। তো এইখানে কোষগুলোও কিন্তু নিজের ভুল করতে পারে, ডিএনএ গুলোও ভুল করতে পারে, ক্রোমোজোমগুলোও কিন্তু ভুল করতে পারে। সেক্ষেত্রে ভুলগুলো সংশোধন করা জরুরি, কারণ ভুল ডিএনএ নিয়ে যদি এই কোষগুলো পরবর্তী কোষ বিভাজনে যায় তাহলে কিন্তু ভুল কোষ বিভাজনের ফলে সেখান থেকে মারাত্মক রোগ সৃষ্টি হতে পারে। এই কারণে যেটা করতে হয় সেখানে হচ্ছে যদি কোনো ভুল হয়ে যায়, হতেই পারে, তো সেই ভুলটা সংশোধনের জন্য জি টু ধাপে গিয়ে সেটা সংশোধন করা হয়। এই পর্যায়টা হচ্ছে মাইটোসিস প্রক্রিয়া শুরু করার আগের পর্যায়, তার মানে মাইটোসিস কোষ কোষ বিভাজনের পর্যায় যেটা শুরু হচ্ছে তার আগের পর্যায়টাই হচ্ছে জি টু বা গ্যাপ টু পর্যায়। এই পর্যায়ে কি কি ঘটবে? এই পর্যায়ে হচ্ছে প্রতিটা ক্রোমোজোমের সঙ্গে তার হুবহু প্রতিলিপি সেন্ট্রোমিয়ারে সংযুক্ত থাকে এবং তাদেরকে ক্রোমাটিড বলা হয়। আমরা নিশ্চয়ই ক্রোমাটিড পড়ে এসেছি, আমরা জানি ক্রোমোজোম কোনটাকে বলা হয়। এই যে এরকম দেখো দুইটা, মানে এরকম যখন একটু খাটো মোটা আকৃতির যে ক্রোমাটিন তন্তুগুলো তৈরি হয় কোষ বিভাজনের সময়, সেটাই মূলত হচ্ছে ক্রোমোজোম। এই ক্রোমোজোমের এই বাহুটাকে আমরা কি বলি? আমরা এই বাহুটাকে বলা বলি হচ্ছে ক্রোমাটিড। এই ক্রোমাটিডগুলোর মধ্যে হচ্ছে একটা মানে প্রধান একটা কুচকানো জায়গা থাকে, সংকুচিত জায়গা থাকে, যেটাকে আমরা বলি হচ্ছে কি সেন্ট্রোমিয়ার, তাই না? এটাকে আমরা কি বলবো? আমরা এটাকে বলবো হচ্ছে সেন্ট্রোমিয়ার, এই যে সেন্ট্রোমিয়ার। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, একটা ক্রোমোজোম যখন তার হুবহু মানে একটা প্রতিলিপি তৈরি করছে, হুবহু ক্রোমোজোমের প্রতিলিপি তৈরি করছে, সেখানেও তার এরকম বাহুগুলো থাকবে এবং এখানে হচ্ছে ক্রোমাটিডগুলো, যে দেখো এখানে এটা ক্রোমাটিড, এটা ক্রোমাটিড, এটাও ক্রোমাটিড, এটাও ক্রোমাটিড, তো এই ক্রোমাটিডগুলো হচ্ছে এই সেন্ট্রোমিয়ারের সাথে একদম যুক্ত থাকবে। জি টু পর্যায়ে শেষ হওয়ার পর মাইটোসিস নামে প্রকৃত কোষ বিভাজন শুরু হয়। তার মানে জি টু পর্যায়ে যখন শেষ হবে তারপরে মাইটোসিস ধাপে ঢুকবে। এখন দেখো এই ধাপটা কিন্তু খুবই ছোট, যেটা হচ্ছে পাঁচ থেকে দশ পার্সেন্ট, এটা আমরা জানি। আর দেখো বিশাল পর্যায়, এই যে এখান থেকে শুরু করে ইন্টারফেস পর্যায় কিন্তু বিশাল একটা পর্যায়, যেটা টাইম হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই মানে পার্সেন্ট সময় ব্যয় করে এই প্রিপারেশন নিতেই হচ্ছে তার অনেক সময় চলে যায়। তাহলে জি টু ধাপ শেষ হলে তারপর সে মাইটোসিস ধাপে শুরু মানে মাইটোসিস ধাপে প্রবেশ করবে। এখন কোষ বিভাজনের পরে যখন মাইটোসিস ধাপটা শেষ হয়ে গেল, তারপরে যখন আবার কোষগুলো আবার হচ্ছে পরিপক্ক হবে, মানে কোষগুলোর এখানে ধাপটা শেষ হওয়ার পরে সে তখন কোন ধাপে প্রবেশ করবে? তখন আবার এই জি ওয়ান ধাপে প্রবেশ করবে। এই জন্য বলেছিলাম জি ওয়ান সম্পর্কে একটা লাইন আমি শেষের দিকে বলবো। কোন লাইনটা? একটা কোষ বিভাজনের পর পরের কোষ বিভাজনের চক্রটা শুরু করার জন্য জি ওয়ান হচ্ছে প্রথম পর্যায়। তার মানে এখানে মাইটোসিস ধাপে যাওয়ার পরে মাইটোসিস এখানে কোষ বিভাজন ঘটবে, তো মাইটোসিসের এখানে কোষ বিভাজন ঘটার পরে কোষ বিভাজন ঘটলো, আমরা সকলেই জানি, আমরা কিন্তু কোষ বিভাজনের মানে বল পড়েছিলাম যে একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ তৈরি হয়। কয়টা অপত্য কোষ তৈরি হবে? দুইটা অপত্য কোষ তৈরি হবে, ঠিক আছে। তাহলে একটা মাতৃকোষ থেকে মানে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে আমরা দুইটা অপত্য কোষ পাবো। এই দুটো অপত্য কোষ পাওয়ার পরে এই দুটো অপত্য কোষ পাওয়ার পরে সেটা তখন কোন ধাপে প্রবেশ করবে? সেটা তখন হচ্ছে জি ওয়ান ধাপে প্রবেশ করবে। কোন ধাপে প্রবেশ করবে? জি ওয়ান ধাপে প্রবেশ করবে। বুঝতে পেরেছো? তখন যে দুটো নতুন কোষ তৈরি হলো, তখন সেই দুটো নতুন কোষ জি ওয়ান ধাপে যাওয়ার পরে চিন্তা করবে যে এর পরে তারা আবার কোষ বিভাজন শুরু করবে নাকি তারা ওখানে আপাতত বিশ্রামে থাকবে।
তাহলে এই চক্রটা এভাবেই ঘটবে যে প্রথমে হচ্ছে ইন্টারফেস ধাপ, তারপরে হচ্ছে মাইটোসিস ধাপ। ইন্টারফেস ধাপ শুরু হয় জি ওয়ান থেকে, যেখানে কোষ বৃদ্ধি হবে। এরপরে এস ধাপ আসবে, যেটা হচ্ছে ডিএনএ প্রতিলিপন, মানে ডিএনএ তার হুবহু প্রতিলিপি তৈরি করবে, একই রকম মানে অবিকল একটা ফটোকপি তৈরি করবে। আর ডিএনএ প্রতিলিপন মানে সেখানে ক্রোমোজোমের প্রতিলিপন হবে। এরপরে হচ্ছে সেটা জি টু ধাপে যাবে। সেই জি টু ধাপে হচ্ছে তোমার এই ক্রোমোজোম, এখানে হচ্ছে যদি ডিএনএ কোনো ভুল হয় তখন ডিএনএ ভুল হওয়ার ভুল হওয়ার ফলে ওইখানে সংশোধন করা হবে। যদি ভুল না হয় তাহলে তো কোনো সমস্যাই নেই, কিন্তু ভুল হলে সংশোধন হবে। এই পর্যায়ে কি হবে? এই পর্যায়ে হচ্ছে যে সেন্ট ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার এই সকল অংশ দেখা যাবে। জি টু পর্যায়ে শেষ, তারপরে সে এখন ঘুরতে যাবে, কোথায় যাবে? যে মাইটোসিস পর্যায়ে। তখন সে ঘুরতে আসলো, এখানে দুটো নতুন কোষ তৈরি হলো। এই কোষ বিভাজন তখন শেষ হয়ে গিয়ে যে দুটো নতুন কোষ তৈরি হবে, তারা আবার জি ওয়ান ধাপে প্রবেশ করবে। এইভাবে চ এভাবে কোষগুলো চক্রাকারে ঘুরতে থাকে, অর্থাৎ কোষ বিভাজন এরকম কোষ চক্রাকারে কিন্তু আমাদের শরীরে কাজগুলো করতে থাকে। এবং এই কোষ চক্র যে ঘটছে, এই কোষ চক্র ঘটার পিছনে কিন্তু নিয়ন্ত্রণের প্রয়োজন আছে। এখন এই কোষ চক্রটি নিয়ন্ত্রণে রাখার প্রয়োজন, অর্থাৎ নিয়ন্ত্রিতভাবে কোষ চক্রটা চলতে থাকে। তো কিভাবে কোষ চক্রটা নিয়ন্ত্রিত হয় সেই সম্পর্কে আমরা একটু জেনে নিই। কারণ কারণ হচ্ছে গিয়ে যদি কোষচক্র নিয়ন্ত্রণ ছাড়াই ঘটে তবে কোষগুলো প্রস্তুত হওয়ার আগেই এক পর্যায় থেকে পরবর্তী পর্যায়ে চলে যেতে পারে, যেটা কোষের জন্য খুবই খুবই ক্ষতিকর। তাহলে তুমি চিন্তা করো যে কোষচক্র নিয়ন্ত্রণে নাই, যেমন হচ্ছে গিয়ে তুমি একটা রাস্তার কথা চিন্তা করো যে রাস্তাতে চার মাথা রয়েছে, চারটা রাস্তার মোড় রয়েছে, সেখানে মোড় একজন ট্রাফিক পুলিশ রয়েছে। কেন ট্রাফিক পুলিশ রয়েছে? কারণ একদিকের গাড়ি যদি চলে তাহলে আরেকদিকের গাড়ি বন্ধ থাকবে। এখন মনে করো এখানে ট্রাফিক পুলিশ নাই, তাহলে হচ্ছে গিয়ে গাড়িগুলো নিজের ইচ্ছা মতো চলাফেরা করলে সেখানে অবশ্যই অ্যাক্সিডেন্ট ঘটবে। তো ঠিক সেরকম কোষচক্র যদি নিয়ন্ত্রিত না হয় তখন দেখা যাবে জি ওয়ান ধাপে যখন শুরু করছে, তো জি ওয়ান ধাপে শুরু করা মানে শেষ না হওয়ার পরেই সে আবার এস ধাপে চলে গেছে, অথবা এস ধাপে সে তার থাকতে ইচ্ছা করছে না, সে হচ্ছে জি টু ধাপে চলে গেল, অথবা তার মনে হচ্ছে যে না আমি ইন্টারফেস ধাপেই করবো না, আমি সরাসরি মাইটোসিস ধাপে চলে যাব, এটাও হতে পারে। তার মানে কি সেটা কিন্তু কোষের জন্য খুব ক্ষতিকর হবে, কারণ একটা কোষ বিভাজনের আগে সেটা প্রিপারেশন নেওয়া খুবই জরুরি, সেটার প্রস্তুতি নেওয়া খুবই জরুরি, কারণ প্রস্তুতি না নিলে সেই কোষটা ঠিকমতো বিভাজিত হতে পারবে না। আর বিভাজিত কোষ যদি ত্রুটিপূর্ণ থাকে তাহলে সেখানে দেখা যায় কি যে ত্রুটিপূর্ণ কোষ থাকলে সেখানে আস্তে আস্তে তোমার কোষগুলো জমে যাবে, নতুন কোষগুলো জমে যাবে, সেখানে শক্ত একটা গঠন তৈরি হবে, মানে টিউমার তৈরি হবে, সেখান থেকে ক্যান্সার হতে পারে, আরো অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। আচ্ছা, কোষ চক্রের স্বাভাবিক নিয়ন্ত্রণ ব্যাহত হলে ক্যান্সারের মতো ভয়াবহ রোগ হতে পারে, যেটা তোমাদেরকে বললাম যে টিউমার টিউমার থেকে ক্যান্সার তৈরি হবে। এটা আমরা পরে পড়বো যে কোষ বিভাজন নিয়ন্ত্রণ হারালে কি হতে পারে। স্বাভাবিকভাবে তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে কোষ চক্র নিয়ন্ত্রিত হয় কিভাবে, কিভাবে কোষ জানতে পারে কখন বৃদ্ধি পেতে হবে, কখন ডিএনএ প্রতিলিপন হতে হবে, কিংবা কখন বিভক্ত হতে পারে হবে।
এখন তার মানে কি, একটা কোষ তৈরি হয়েছে, সে কোষটা তৈরি হওয়ার পরে সে যখন নতুন করে কোষ বিভাজন তৈরি করবে, কোষ বিভাজনের বিভিন্ন ধাপে সেই কাজটা কখন শুরু করবে, কখন সে শেষ করবে, কখন হচ্ছে সে পরের ধাপে যাবে, এই ধরনের সিগন্যালগুলো সে কিভাবে পায়, এই কোষটা কিভাবে পায়, সেইটা সেইটার জন্য পিছন মানে সেটার জন্য দায়ী কে? এই কোষ চক্র নিয়ন্ত্রণের জন্য ওদেরও কিছু ট্রাফিক পুলিশ থাকে। এই ট্রাফিক পুলিশগুলোর নাম হচ্ছে কিছু নিয়ন্ত্রক প্রোটিন, অর্থাৎ কি কিছু প্রোটিন থাকে যারা হচ্ছে এই কোষ চক্রটাকে নিয়ন্ত্রণ করে থাকে। এই কোষ চক্র বলতে যে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া বা মিওসিস কোষ বিভাজন প্রক্রিয়া, এগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে। এই সব প্রোটিন কি করে, কোষটা এগিয়ে যাওয়ার জন্য পূর্ববর্তী পর্বটি সম্পূর্ণ হয়েছে কিনা সেটা নিশ্চিত করে এবং পূর্ববর্তী পর্বটি সম্পূর্ণ হয়ে গেলে সে যাতে পরের ধাপটা শুরু করতে পারে সেজন্য সিগন্যাল দিয়ে থাকে। তাছাড়া চক্রের পরবর্তী পর্ব শুরু বা বিলম্বিত করার জন্য যে হ্যাঁ তুমি হচ্ছে একটু পরে যাও, এখন না গিয়ে পরের ধাপ মানে একটু পরে পরের ধাপে যাও, এই ধরনের বিভিন্ন সিগন্যাল দিয়ে কোষ চক্রটাকে নিয়ন্ত্রণ করে থাকে। অর্থাৎ কিছু নিয়ন্ত্রক প্রোটিন ট্রাফিক পুলিশের মতো কোষ চক্রটাকে নিয়ন্ত্রণ করে রাখছে। কেন রাখছে? যাতে আমাদের শরীরটা সুস্থ থাকে। এই যে আমরা সুস্থ স্বাভাবিকভাবে আছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না, এইটার জন্য কিন্তু আমাদের কোষ চক্রের যে নিয়ন্ত্রক প্রোটিন আছে এরাই দায়ী, এরাই হচ্ছে এই কাজটা ঠিকমতো করছে। কোষ চক্র যদি নিয়ন্ত্রিত না হয়, কোষটা যদি ঠিকভাবে গঠিত না হয়, তখন দেখা যাবে ভুল সিগন্যালের ফলে একটা থেকে দুইটা কোষ তৈরি হওয়ার কথা, সেখানে একটা থেকে দশটা কোষ তৈরি হয়ে গেছে। এখন দশটা কোষ থেকে এখন তুমি চিন্তা করো দশটা কোষ থেকে আরও যদি দশটা কোষ বের হয়, তাহলে কিন্তু সেখানে মানে সিকোয়েন্সটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। ফলে সেই জায়গাটা অতিরিক্ত কোষ তৈরি হওয়ার ফলে সেই জায়গাটা একটা শক্ত পিণ্ডের মতো হয়ে যাবে, টিউমারের মতো হয়ে যাবে। দীর্ঘদিন যাবৎ যদি কোনো টিউমার থাকে তাহলে কিন্তু সেটা পরবর্তীতে ক্যান্সারের রূপ নিতে পারে। তার মানে সোজা কথায় কোষচক্র নিয়ন্ত্রিত না হলে খুব ভয়াবহ আকার ধারণ করবে, আমাদের শরীর অসুস্থ হয়ে যাবে, শরীরের রোগবালাই সৃষ্টি হবে। তো আজকের পর্বে আমরা কোষ চক্র নিয়ে আলোচনা করলাম, যেটা খুবই গুরুত্বপূর্ণ, মানে মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা চক্র হচ্ছে কোষ চক্র, যেটা ছাড়া যেটা নিয়ন্ত্রণ ছাড়া মাইটোসিস কোষ বিভাজন ঠিকভাবে কাজ করতে পারবে না। তো আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের পর্বটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। আগামী পর্বের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।